আসসালামু আলাইকুম। এখনকার টপিক উদ্যান ফসল, Horticultural Crops। যেসব ফসল সাধারণত স্বল্প পরিসরে বন্যা মুক্ত উঁচু ও মাঝারি উঁচু জমিতে বেড়া নির্মাণ করে এবং প্রতিটি গাছকে বিশেষ যত্ন সহকারে চাষ করা হয় সেগুলোকে উদ্যান ফসল বলে। যেমন ফুলকপি, বাঁধাকপি, লেটুস, টমেটো, পেঁপে, কলা, আম, কাঁঠাল, গোলাপ, রজনীগন্ধা, গাঁদা ইত্যাদি। বাংলাদেশে উৎপাদিত মোট ফসলের এক বিরাট অংশ প্রায় তিরিশ শতাংশই আসে উদ্যান ফসল থেকে। এসব ফসলের অধিকাংশই প্রক্রিয়াজাত করা ছাড়াই খাওয়া যায়। উদ্যান ফসলের বৈশিষ্ট্য: সাধারণত অল্প পরিসরে চাষ করা হয় এবং প্রতিটি গাছের পৃথক পৃথকভাবে পরিচর্যা করা হয়। ফসলের নিবিড় যত্নের প্রয়োজন হয়, যেমন আগাছা ও রোগবালাই দমন, আন্তঃপরিচর্যা ইত্যাদি। উদ্যান ফসলের জন্য অনেক ক্ষেত্রে বেড়া বা ঘেরা দিতে হয়। কোনো কোনো ক্ষেত্রে প্রতিটি গাছে খুঁটি দিতে হয়। রোপণকালে আলাদা আলাদা গর্ত করতে হয় এবং গাছ বৃদ্ধির পর বেড়া দেওয়ার প্রয়োজন হয়। সব ফসল একসাথে পরিপক্ক হয় না, তাই ধাপে ধাপে সংগ্রহ করতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে একটি গাছ হতে ফুল বা ফল দীর্ঘদিন ধরে পাওয়া যায়। অধিকাংশ উদ্যান ফসল তাজা ও রসালো অবস্থায় ব্যবহার করা হয়। মৌসুমের শুরুতে দাম বেশি থাকে এবং পরে দাম আস্তে আস্তে কমতে থাকে। উদ্যান ফসলের শ্রেণীবিভাগ, ক্লাসিফিকেশন অফ হর্টিকালচারাল ক্রপস। উদ্যান ফসলগুলো সাধারণত চার ভাগে বিভক্ত: ফুল জাতীয়, ফল জাতীয়, সবজি জাতীয়, মশলা জাতীয়। ফুল জাতীয় মৌসুমি বা সারা বছর ফুল উৎপাদন কম গাছপালাকে ফুল জাতীয় গাছ বলে, যেমন গাঁদা, গোলাপ, জুঁই, বেলি, চন্দ্রমল্লিকা ইত্যাদি। ফল জাতীয় ফল উৎপাদনের উদ্দেশ্যে যে গাছ লাগানো হয় তাকে ফল জাতীয় গাছ বলা হয়। অধিকাংশ ফল গাছ দীর্ঘজীবী, যেমন আম, কাঁঠাল, লিচু, জাম, সবেদা ইত্যাদি। সবজি জাতীয় শাকসবজির জন্য উৎপাদিত গাছপালাকে সবজি জাতীয় গাছ বলে। ব্যবহার এবং গাছের বিভিন্ন অংশ খাদ্য হিসেবে গ্রহণ করার ভিত্তিতে সবজি নানা ধরনের হয়ে থাকে, যেমন ফুল জাতীয় ফুলকপি, ব্রোকলি, কলার মোচা, বকফুল, শাপলা ফুল ইত্যাদি। পাতা জাতীয় পুঁই শাক, লাল শাক, ধনেপাতা, কচু শাক, বাঁধাকপি, পালং শাক, সজিনা পাতা, থানকুনি ইত্যাদি।
মূল জাতীয় গাজর, মূলা, বিট, শালগম ইত্যাদি। ফল জাতীয় যেমন কাঁচা পেঁপে, টমেটো, বেগুন, কুমড়া, ঝিঙা, করলা, কাঁকরোল, পটল, ঢেঁড়স, শসা, লাউ। কন্দ জাতীয় গোল আলু, মেটে আলু, মুখী কচু, ওল কচু, মান কচু। কাণ্ড জাতীয় ডাঁটা, কলা গাছের শাঁস, কচি বাঁশ। মশলা জাতীয় মশলা উৎপাদনের উদ্দেশ্যে উৎপাদিত গাছপালাকে মশলা জাতীয় ফসল বলে, যেমন পেঁয়াজ, রসুন, ধনিয়া, হলুদ, আদা ইত্যাদি। উদ্যান ফসলের গুরুত্ব, ইম্পর্টেন্স অফ হর্টিকালচারাল ক্রপস। পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ, কাঠ ও জ্বালানি কাঠের চাহিদা পূরণ, ফল ও শাকসবজি প্রক্রিয়াজাত ও বাজারজাতকরণের মাধ্যমে আয় বৃদ্ধিতে উদ্যান ফসল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন ও খনিজ পদার্থের প্রধান উৎস হলো ফল ও সবজি। ফল গাছের পাতা গরু ছাগলের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। অনেক ফল ও ফল গাছের অংশ দ্বারা বিভিন্ন প্রকার অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক ও কবিরাজি ওষুধ তৈরি করা হচ্ছে। মাঠ ফসলের চেয়ে ফুল চাষ করলে খরচ কম হয় এবং লাভ বেশি হয়। ফুল চাষ করে অনেক শিক্ষিত ও অশিক্ষিত লোক বেকারত্ব ও দারিদ্রতা দূর করছে। ফুল রপ্তানির মাধ্যমে বর্তমানে বৈদেশিক মুদ্রা অর্জিত হচ্ছে। উদ্যান ফসল উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ ও রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি বেকারত্ব দূরীকরণ ও নতুন কর্মসংস্থান সৃষ্টি করা সম্ভব। সবাইকে ধন্যবাদ।